Hello friends, welcome back to my new video. Soma's Mini কিচেনে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমার মিনি কিচেনে রান্না হবে মাছ, তাও আবার দাগার পিস। ভাবা যায়, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমার কাছে এই মুহূর্তে যে মাটির কড়াইটিতে রান্না করতাম সেটা এই মুহূর্তে একটু অসুবিধার কারণে আমি ব্যবহার করতে পারছি না, তাই হঠাৎ করে এই পাত্রটি ব্যবহার করছি। দেখুন অবস্থা কি হলো পাত্রটির। ভেবেছিলাম সুন্দর একটা মাছের রেসিপি শেয়ার করব, কিন্তু পাত্রটার এই অবস্থা দেখে না সত্যিই আমার মানে মনটা ভেঙে যাচ্ছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখুন মাছটির শেষ অবস্থা কি হয়। আর এই যে এগুলো রেডি করে নিয়েছিলাম যে সুন্দর করে মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর হবে বলে মনে হয় না। যাই হোক, আমি তবুও চেষ্টা চালিয়ে যাব, কতক্ষণ আমি করতে পারি দেখি। যাই হোক, আমার সকল বন্ধুদের কাছে আমি অনুরোধ জানাবো, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সোমাস মিনি কিচেনটা, তারা তারা সাবস্ক্রাইব করে প্লিজ একটু আমার পাশে থাকুন এবং আমাকে আরও নতুন নতুন ভিডিও কী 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 রেসিপি আপনারা দেখতে চান সেগুলো একটু কমেন্টের মাধ্যমে জানান। সেই সেই ভিডিওগুলো আমি চেষ্টা করব দিতে, সেই সেই রেসিপিগুলো শেয়ার করতে। তারপর দেখুন আমি মাছের মধ্যে ওই কাঁচা সবজিগুলো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা সটে করে নিয়ে সেটাতেই একটা পাত্রের মধ্যে নামিয়ে দেব। দিয়ে এইভাবেই আমরা কিন্তু মজা করে এটা খেয়েছিলাম, ভাববেন না যে আমরা ফেলে দিয়েছিলাম, আমরা লাস্ট পর্যন্ত এটাই মজা করে খেয়েছিলাম। কিন্তু ভালোই ভাজা হয়েছিল, যেহেতু পাত্রটা পুড়ে যাওয়ার কারণে আমি আর বেশিক্ষণ রান্নাটা কন্টিনিউ করতে পারিনি। Thank you for watching, দেখতে থাকুন পরের ভিডিওটা।